রাজশাহীর বাগমারা উপজেলায় ব্যাটারি চালিত অটোভ্যান চুরির অভিযোগে তরুণকে খুঁটির সঙ্গে বেঁধে নির্যাতন করা হয়েছে। ওই সময় আশপাশ থেকে আরো কয়েকজন এসে কিলঘুষি মারেন। নির্যাতন সইতে না পেরে কাঁদছিলেন ওই তরুণ। এমন দৃশ্য ভিডিও ধারণে ব্যস্ত ছিলেন কয়েকজন। খবর পেয়ে পুলিশ এসে ওই যুবককে উদ্ধার করে। রবিবার দুপুরে উপজেলার ভবানীগঞ্জ বাজারে এই ঘটনা ঘটে। নির্যাতনের শিকার যুবকের নাম ইকবাল হোসেন। তার বাড়ি উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নের মির্জাপুর গ্রামে। সরকারের দেওয়া ঘরে বসবাস করে সে। স্থানীয় লোকজনের দাবি, ওই তরুণ মাদক সেবী। তিনি লোকজনের কাছ থেকে টাকা চান, তবে এভাবে নির্যাতন করা ঠিক হয়নি। গোয়ালকান্দি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বকুল সর্দার বলেন, ইকবাল হোসেন মাদকাসক্ত। এর আগেও তার বিরুদ্ধে চুরির অভিযোগ পেয়েছিলেন। তবে অটোভ্যান চুরি এবং তাকে পিটুনির বিষয়টি তিনি জানেন না। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা ১টার দিকে ইকবাল হোসেন নামের এক তরুণ হেঁটে উপজেলা ভূমি অফিসের দিকে যাচ্ছিলেন। উপজেলার দাসপাড়া গ্রামের এক ব্যক্তি তার হারিয়ে যাওয়া অটোভ্যান চুরির অভিযোগে ইকবালকে আটক করেন। ভবানীগঞ্জ বাজারে নিয়ে তাকে একটি মিষ্টির দোকানে আটকে রেখে মারধর করে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হয়। এ সময় বাজারের লোকজন সেখানে ভিড় করে তারাও মারধরে অংশ নেন। বাজারে ৩০ মিনিট ধরে পিটুনির পর ভিড় এড়াতে ইকবালকে বাজারের আলুহাটায় উন্মুক্ত স্থানে নিয়ে আসেন বিক্ষুব্ধ লোকজন। এ ঘটনার একটি ভিডিও Facebook এ ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, স্ট্রিট লাইটের একটি খুঁটির সঙ্গে রশি দিয়ে বেঁধে ওই তরুণকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে। কিভাবে অটোভ্যানটি চুরি করা হয়েছে তার স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হচ্ছে। পরে পুলিশের একটি দল এসে বেলা ৩টার দিকে ওই তরুণকে উদ্ধার করে। বাগমারা থানার ওসি তৌহিদুল ইসলাম বলেন, চেহারায় মিল থাকায় চোর সন্দেহে ধরে ওই তরুণকে মারধর করেছেন বিক্ষুব্ধ লোকজন। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেছে।
বলে যে আমি শুক্রবারে দোকান করেছি ভাই, আমাকে সবাই বলে চুরি করে খাস না, চায়ে খাস, চায়ে খালে দাঁত যায় না, আমি তাই চায়ে খাই, আমি চুরি করে খাই না ভাই, আমি চোরলা ভাই,
ওই যে ভাই, ওই ভাইয়ের দুইটা ভ্যান চুরি করেছে, বুঝছেন? দুইটা ভ্যান চুরি করেছে। আমি যখন বললাম ওই ভাইকে যে ভাই কি অবস্থা, উনি কান্নাকাটি করে শুরু করে দিছে এবং উনি স্বচক্ষে দেখেছে ভ্যান চালাইলে ই হচ্ছে চলে গেছে তারপরের দিকে।
না, এর আগে তো স্বীকারই করলো যে এই আসলে নিজেই তো স্বীকার করলো যে এর আগে ভ্যান চুরি মানে চালায় নেওয়া গেছে, কার ভ্যান সেটা তো বলতেছে না।
ওই ভাই আমাকে বললো তাই।
আমি চোরলা ভাই, আমি চুরি করে খাই না ভাই।
বাড়ি কোটে?
ওটা মানুষের ভ্যান ছিল
এই সারা একটা ভ্যানে 65,000 টাকা, 70,000 টাকা দাম চুরি করে খাওয়া ধরেছো।
কোন মানুষের ভ্যান ছিল? কার ভ্যান ছিল এটা? কোন জায়গার?
ভাই, অনেকের গাড়িতেই চড়ি ভাই, ওটা হলো
তুমি
কোন জায়গার?
আমার এলাকারই গাড়ি
গরিবের পেটে
কোন
ছিল,
লাথি মারিছ তোমার।
এলাকার? এলাকার নাম কি?
সাধুরিয়ারি,
সাধুরিয়ার ওখানে কে ভ্যান দিছে তোর?
ওর নাম জয়নুল, ওরই ভ্যান ওটা।
ওই ভালো, ওই হলো গাড়ি চালা লেগেছে, কঠিন স্পিডে লেগেছে, এত স্পিডে লেগেছে গাড়ি বানানোর পর দেখলো তো পিক আপ গাড়ি লাগা হয়নি।
সরকার আরেক ভ্যান হলো সাধুরাবাদ নক।
শোনো।